আমার প্রিয় বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা খুব গোপন কথা বলছি। যারা যারা আমার গোপন কথাটাকে কাজে লাগাবার চেষ্টা করবে বা কাজে লাগাবে, তাদের জীবন খুব উজ্জ্বল, একদম শিওর। আমি তোমাদের একটা কথা বলছি। আচ্ছা, তোমরা কি খুবই গোবেচারা, নিরীহ, একদম নিপাট ভদ্রলোক? এইরকম ভদ্রলোক খুব খুঁজলে কম পাওয়া যাবে। তাহলে জানবে তুমি এক নম্বরে ভীতু এবং বোকা। আজকাল যারা ভীতু এবং বোকা তারাই ভদ্রলোক হয়, জানবে এটা যে শিওর। মনে সাহস সঞ্চয় করো। সাহস সঞ্চয় করে তোমরা এবার দু হাজার ছাব্বিশ সালে ইলেকশানে দাঁড়িয়ে যাও। দাঁড়িয়ে গিয়ে কী করবে জানো? প্রচণ্ডভাবে শিক্ষা অর্জন করো। কি শিক্ষা? না, এমনভাবে মিথ্যা কথা বলাটা প্র্যাকটিস করো এবং বলতে শেখো, যাতে প্রত্যেকটা জনগণ বোঝে যে তুমিই সত্যি কথা বলছো, তুমি একমাত্র তাদের উপকারী বন্ধু, তুমি তাদের ভালো চাও, এছাড়া কেউ তাদের ভালো চাইতে পারে না। সবাই তোমার সেই কথা শুনে জয়ধ্বনি দেবে এবং সবাই তোমাকে ভোটে দাঁড়াবার জন্য এবং ভোট দেওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করবে। তাতেই দেখবে তুমি ভোটে জয়ী হবে। দু নম্বর কথা, তোমার একটাই মাত্র মনে গোপন ইচ্ছা থাকবে যে জনগণ যাই করুক না কেন, যাই বলুক না কেন, আমি আমার কাজ গুছোবো, জনগণের ঝেড়ে যত পারবো নিজের আখের গোছাবো, আমার কালো টাকায় ভর্তি হয়ে যাবে, ব্যাংকে রাখার জায়গা থাকবে না, প্রচুর কোটি কোটি টাকা ভর্তি হয়ে যাবে আমার। সেই আমার টাকায় আমি ভালোভাবে আমার দশ পুরুষ বসে বসে খাবো। এই টাকা তুমি কোথায় রাখবে বা কী করবে তার জন্য তুমি ঘাবড়ে যেও না। জানবে একবার টাকা যদি তোমার হয় এবং টাকা যদি তোমার পকেটে আসে, তোমাকে কোথায় টাকা রাখবে কোথায় না রাখবে সেই উপদেশ দেওয়ার জন্য ভালো ভালো সলিসিটার তোমার পাশে থাকবে এবং তোমাকে ভালো ভালো উপদেশ দেবে এবং রাস্তা দেখিয়ে দেবে যে তুমি এই টাকাগুলো কোথায় রাখবে। তোমার কোনো চিন্তা নেই, তোমার টাকা তোমারই থাকবে এবং জনগণের জনগণের পকেট ফাঁক হবে, জনগণ বিপদে পড়বে, তাতে তোমার কি? তোমার তো আখের গোছানো হয়ে গেল। এটাই হচ্ছে আমার কথা। তাহলে বুঝতে পারছো আমি কী বুদ্ধিটা দিচ্ছি? এটা হচ্ছে দাঁড়াবার বুদ্ধি। পৃথিবীর কোনো ক্ষমতা নেই যে তোমার এই বুদ্ধিটাকে অকেজো বলে মনে করবে। একবার যদি দাঁড়িয়ে যেতে পারো, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তুমিই হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবে, তিন নম্বর কথা, এটাই শেষ কথা। সমস্ত জায়গায় ভালো ভালো প্রকল্পে, ভালো ভালো উদ্যোক্তায় তুমি যাবে, ভাষণ দেবে, বড় বড় ভাষণ, যে ভাষণে শুধুই মিথ্যে কথা, যেগুলো তুমি বলবে সেগুলো কিন্তু তুমি করবে না, কখনোই সে কাজগুলো তুমি করবে না।
কিন্তু তাদের বোঝাতে হবে যে এই প্রকল্পে তোমারই হাত আছে। সে অন্য কেউ হয়তো এই প্রকল্পের উদ্বোধন করেছিল, কিন্তু সেসব কথা ভুলে গিয়ে তোমার নিজের কথাটাই প্রকাশ করার চেষ্টা করবে, যাতে সবাই বোঝে এই প্রকল্পটা তুমিই করেছো এবং তুমিই জনগণের উপকারের জন্য, তুমিই জনগণের ভালো করার জন্য একমাত্র সহৃদয় ব্যক্তি তুমিই আছো। সুতরাং তোমার কোনো চিন্তা করতে হবে না। তুমি দেখবে ওইসব ভাষণ দিলে, লেকচার দিলে, বড় বড় কথা বললে তোমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। একমাত্র তুমিই পারবে সঠিকভাবে দাঁড়াতে। কিন্তু যা যা বলবে গুছিয়ে বলতে হবে, যাতে বিশ্বাস করে সবাই যে না, তোমার ক্ষমতা আছে, তুমিই পারবে একমাত্র জনগণের উপকার করতে। এইগুলো যদি তুমি বলতে পারো তাহলে দেখবে জনগণ তোমাকে নিশ্চয়ই দাঁড় করাবে। তুমি যা যা বলবে নাইনটি পারসেন্ট তুমি সেগুলো করবে না, টেন পারসেন্ট যেগুলো করবে সবই নিজের স্বার্থে। গরিব লোকেদের জন্য কিছু করতে যাবে না, কোনো ভালো লোকেদের জন্য কিছু করতে যাবে না, তাহলেই তুমি মরেছ। কারণ গরিবদের কখনো ভালো রাস্তা দেখাতে নেই, গরিবদের কখনো খাবারের সন্ধান দেখাতে নেই, তাদের গরিব রাখতে হয়। গরিব না রাখলে বড় লোকদের কোনো দাম থাকে না। আজকাল বড় লোকদের চিনবে কী জন্য জানো? গরিবদের জন্যই। আজকাল গরিবরা তাদের কাছে হাত পাতবে, তাদের কাছে ভিক্ষে করবে, তাদের জোন খাটবে, তাদের বাড়িতে কাপড় কাচবে, বাসন মাজবে, তবেই তো তারা নিজেদেরকে বড়লোক বলে জাহির করতে পারবে যে দেখো আমরা সত্যিকারের বড়লোক। ওই তাদের গতরে খাটিয়ে তাদের গতরটাকে নিংড়ে নিয়ে তবে তাদের দুটো পয়সা দেবে, এমন পয়সা দেবে যে তাদের পেট ভরবে না। সুতরাং বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? এইরকম যদি ধান্দা করতে পারো তোমার জীবন উজ্জ্বল। পৃথিবীর এমন কোনো ক্ষমতা নেই যে তোমাকে নিকৃষ্ট বলে পরিগণিত করে। যা বলছি সেটা করো, তোমার জীবন সুন্দর হবে, গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি।